ম্যাক্সিমাম ছাগল আজকে অল্প বয়সে থাকবে আর কি।
কম বয়স।
রানিং জিনিস দেখে কিনবেন ইনশাল্লাহ, অবশ্যই আল্লাহর রহমতে লাভবান হবেন। এই ছাগলটার থেকে প্রত্যেক দিন দুই বেলা দেওয়া হবে 1.5 লিটার করে দুধ পাবে।
ভিডিও আছে ওলান দেখি।
কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে এই ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আজ চলে আসছি শাহাদত ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। শাহাদত ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপত্রের গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে শাহাদত ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। শাহাদত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক অনেক ভালো রাখছে। দর্শকদের নিয়ে চলে আসছি, আজকে কালেকশন কেমন থাকবে?
জি আজকে কালেকশন আছে মোটামুটি খুব ভালো ভালো কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
আর আজকের যেগুলো ছাগল আছে হাই কোয়ালিটি পাঠা দিয়ে বিট করে ছাগল ম্যাক্সিমাম আছে বড় ভাই।
জি মাশাআল্লাহ।
মানে ম্যাক্সিমাম ছাগল আজকে আমার খামারে যেগুলো পাঠাতে আছে ওগুলা পাঠা দিয়ে বিট করে ছাগল ম্যাক্সিমাম।
আচ্ছা আচ্ছা, এটা কি ভিডিও রাখছেন?
জি প্রজননের ভিডিও আছে ইনশাল্লাহ, সমস্যা নাই।
ভিডিও আছে না?
জি
মাশাআল্লাহ, সেক্ষেত্রে দর্শক আপনারা দেখে শুনে নিতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ সমস্যা নেই।
আর দরদামটা কেমন থাকবে ভাই?
দরদামও ইনশাল্লাহ কম থাকবে বড় ভাই।
কম থাকবে
আজকে সর্বনিম্ন দাম 12,000 থেকে শুরু।
শুরু।
জি রানিং ছাগল পাবে হচ্ছে 13,000 টাকা দিয়ে গাভীন ছাগল। জি জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক মনে হয় কথা দীর্ঘায়িত করবো না, শাহাদত ভাই সবসময় আপনাদের জন্য কম দাম রাখে, আজকে কতটাই কম দাম রাখবে সেটাই দেখার বিষয়। সম্পূর্ণ প্রতিবেদন ঘুরে যদি দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন দরদামগুলো কেমন থাকছে। প্রিয় দর্শক মণ্ডলী, কথা দীর্ঘায়িত না, সরাসরি চলে যাবো ছাগলের ভিডিওতে। তবে প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। শাহাদত ভাই, ভিডিও শুরুতে দুধের ছাগল নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
জি ভাই। জি শুরুতে একটা বিটলের কসবিট দিয়ে শুরু করেছি বড় ভাই।
এটা বয়স কেমন চলে ভাইজান?
অল্প বয়স বড় ভাই, প্রত্যেকটা ছাগল অল্প বয়স।
অল্প বয়স না,
এই যে কেবল দুই দাঁত, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাভ হয়েছে বড় ভাই।
মাত্র দুই দাঁত। হাইটে কেমন আছে ছাগলটা?
এটার হাইট আছে আপনার 29 থেকে 30 ইঞ্চি।
প্রজনন করানো আছে কি পাঠা দিয়ে ভাই এটা?
এটা 100% নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি ছাগলটা ওলানে ভরপুর দুধ রয়েছে।
জি জি আমি দেখা দিচ্ছি A to Z, দেখেন সবকিছু খুবই সুন্দর ছাগল। এই যে দেখেন দুধের টাঙ্কি।
দেখেন ছাগল হিসাবে ওলানগুলো কিন্তু বেশ বড় বড় আসছে
জি এই যে দেখেন একবারে ক্লিয়ার ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ।
এই যে দেখেন,
এই যে দুইটা ওলানই দেখেন একবারে ক্লিয়ার।
এই যে জি
রানিং ছাগলে ওলান ক্লিয়ার থাকবেই।
জি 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 আমি সবকিছু A to Z ভালোভাবে দেখাই দেবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
এটার দরদাম কেমন পড়বে শাহাদত ভাই?
দরদাম গাবের বয়স বলা হয় না বড় ভাই, এটা হচ্ছে 1 মাস পার হয়েছে গাব করানো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রজননের ভিডিও আছে, সমস্যা নেই, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে।
জি,
100% নাগরা বিটেল পাঠাতে গাব করানো আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, মাত্র 13,000 টাকা দাম পড়বে বড় ভাই, মাত্র 13,000।
13,000 টাকা। বিকাশ খরচ ডেলিভারি চার্জ সব দিয়ে দিবে ভাইজান।
সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব বড়।
বেশ বড় সড়ো একটা ছাগল নিয়ে আসছেন এবার দেখতে পাচ্ছি,
জি বড় ভাই। জি এটা বিটলের একটা হাই কোয়ালিটি কস বড় ভাই।
হাই কোয়ালিটির ক্রস না?
জি জি এটার হাইট আছে মোটামুটি 32 ইঞ্চি বড় ভাই।
হাইটে কেমন আছে ছাগলটা? বেশ বড় তো, 32 ইঞ্চি।
জি জি বয়স এটারও অল্প বয়স দেখা দিচ্ছি আমি, সমস্যা নাই।
বয়স কেমন চলে এটা? জি,
এটার বয়স হচ্ছে আপনার 2 দাঁত, মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত,
এই দেখেন, তাও কমপ্লিট হয়নি।
মাশাআল্লাহ। এই ছাগলটা প্রজনন করানো আছে ভাইজান?
জি জি, এটা প্রজনন করানো আছে, এটা আপনার 1 মাস পার হয়ে গেছে।
1 মাস পার হয়ে গেছে।
এটা আপনার 100% নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নেই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভিডিও রাখা আছে না? মাশাআল্লাহ।
আনকমন পাঠা দিয়ে প্রজনন করানো আছে বড় ভাই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনারা
আর এই যে দুধের ওলানটা দেখা দিচ্ছি, দেখেন একটু, সমস্যা নাই।
এই যে
এই যে দেখেন টাঙ্কি দেখছেন, দুধ পাবে ইনশাল্লাহ অনেকদিন।
মাশাআল্লাহ,
এই যে
এক কথায় সব দিক দিয়ে পারফেক্ট ছাগলটা। হ্যাঁ
জি, এই যে দেখেন,
মাশাআল্লাহ, রানিং ছাগল, ওরান ক্লিয়ার। আর সবচেয়ে বড় বিষয় যে প্রজননের ভিডিও আছে।
জি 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 জি, আনকমন পাঠাতে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও দেখে নিতে পারবে।
এটার দরদাম কেমন পড়বে ভাই?
এটা দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, মাত্র 13,500 টাকা দাম পড়বে বড় ভাই, মাত্র 13,500 টাকা।
কত? 13,500।
জি জি জি
মাশাআল্লাহ, অনেক বড় ছাগল। ভাই মা বাচ্চা ছিলাম নাকি?
জি বড় ভাই, জি মা বাচ্চা সেটা বড় ভাই।
মাশাআল্লাহ, বাচ্চাগুলো তো বড় বড় হয়ে গেছে দেখতে পাচ্ছি,
জি বাচ্চা বড় হয়েছে, এই যে খাওয়া দাওয়া সবকিছু শিখে গেছে বাচ্চা।
খাওয়া শিখে গেছে না?
জি জি জি, এটা হচ্ছে হরিয়ানার সাথে হালকা গুজরির মিশ্রণ আছে বড় ভাই, ঠিক আছে?
এটা কোন জাতের ভাইজান? মিশ্রণ আছে। আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে মাটার?
জি জি জি, মাটার বয়স হচ্ছে আপনার দেখা দিচ্ছি 2 দাঁত।
মাত্র 2 দাঁত।
জি জি, এই ছাগলটা হিটে আসছে বড় ভাই, এর কারণে খালি ছুটাছুটি বাড়িচ্ছে।
দেখেন, ওরে বাবা। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে বাচ্চার দুধ খাওয়া দেখে দাও,
এই যে আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা বড় হয়ে গেছে তো এখন হিটেও চলে আসছে।
দেখেন। জি এটা হিটে আসছে, এটা কালকে প্রজনন করাবো বড় ভাই, এটা কেবল আজকে হিটে আসছে তো, আমি কালকে ইনশাল্লাহ প্রজনন করাই দিব।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দর্শক উপকৃত হবে, প্রজনন করানো ছাগল পাবে।
জি জি। আর এই যে বাচ্চা দুইটা দেখা দেন, বাচ্চা দুইটা খাওয়া দাওয়া সবকিছু, এই যে দেখেন দুইটা বাচ্চা খুবই সুন্দর খায় বড় ভাই, দেখছেন?
এই যে দেখেন
এই যে দুইটাই মেয়ে বাচ্চা বড় ভাই।
মাশাআল্লাহ, দুটো কি মেয়ে বাচ্চা ভাই? এগুলোর বয়স কেমন চলে বাচ্চাগুলো?
বাচ্চার বয়স আপনার মাসখানেক এরকম হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, এই সেট আপটার দরদাম কেমন থাকবে?
জি জি। এই সেট আপটা বড় ভাই, ঠিক আছে, ছোট করে বলে দিই যেন সবাই নিতে পারে দাম, ঠিক আছে, কোনো দরদাম করা যাবে না, মাত্র 18,000 টাকা দাম পড়বে বড় ভাই।
জি আচ্ছা, জি, দুইটা বাচ্চা সহ মা 18,000 টাকায়।
তিনটা মিলে দাম পড়বে মাত্র 18,000 টাকা।
মাশাআল্লাহ, পাশাপাশি মাটা তো প্রজনন করা দিবেন।
জি মাটা আবার ইনশাল্লাহ আমি কালকে প্রজনন করা দিব। এখান থেকে আবার কথা আছে, তিনটা মিলে বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
জি, ফ্রি দিয়ে দিবেন।
জি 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 ইনশাল্লাহ বড় ভাই। এই বাচ্চাগুলো দেখেন কত সুন্দর খাওয়া দাওয়া হচ্ছে, এই যে দেখেন।
মাশাআল্লাহ, দেখেন বাচ্চা খাওয়া দাওয়া শিখে গেছে, মাটা আবার হিটে চলে আসছে, পরিপূর্ণ একটা সেট আপ কিন্তু।
জি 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 বড় ভাই।
শাহাদ ভাই মাশাআল্লাহ, কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি এটা হচ্ছে একটা বিটলের ক্রস, তবে খুবই সুন্দর বড় ভাই, দেখছেন এই যে আমাদের দোরা কাটা, মানে ডাব্বা কালারের মতন কালার আসছে আর কি।
বিটলের ক্রস। দেখেন গেট আপটা দেখেন মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান?
জি জি হ্যাঁ, এটার বয়স আমি দেখাই দিব, 2 দাঁত বড় ভাই।
2 দাঁত,
জি বলছি তো ভিডিও শুরুতে আজকে ম্যাক্সিমাম ছাগল আজকে অল্প বয়সে থাকবে আর কি।
কম বয়সী ছাগল থাকবে।
জি জি জি।
হাইটে কেমন আছে ভাই এটা?
এটার হাইট আছে 30 ইঞ্চি বড় ভাই।
30 ইঞ্চি।
জি এগুলা ছাগল বাড়বে, এগুলা তো কেবল 2 দাঁত, এগুলো অনেক বড় হবে বড় ভাই।
আচ্ছা আচ্ছা, 4 দাঁত, 6 দাঁত, 8 দাঁত পর্যন্ত ছাগল বাড়ে।
জি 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 জি।
এটা প্রজনন করানো আছে?
এটা প্রজনন করানো আছে 1.5 মাস, 100% নাগরা বিটল পাঠা দিয়ে বড় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
যে এটা পূর্বে বাচ্চা ছিল, আমি দেখা দিচ্ছি, দেখেন রানিং ছাগল, এই দেখেন পূর্বে বাচ্চা ছিল, এই যে হেভি সুন্দর দুধটা, এই যে
দেখেন মাশাআল্লাহ, ওলান পালান সব ক্লিয়ার আছে, প্রজনন করানো আছে, রানিং ছাগল।
জি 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 বড় ভাই, এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, মাত্র 13,000 টাকা দাম পড়বে বড় ভাই, মাত্র 13,000 টাকা।
দরদাম কেমন নেবেন ভাই? জি 13,000 টাকা। মাশাআল্লাহ, একবারে কিন্তু সাধ্যের মধ্যে মাশাআল্লাহ।
জি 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 বড় ভাই।
শাহাদত ভাই, লক্ষ্য করে দেখতে পাচ্ছি আপনার প্রত্যেকটা ছাগলই রানিং ছাগল।
জি, এটা হচ্ছে একটা হরিয়ানা ক্রস, খুবই সুন্দর একটা ছাগল।
এটা বয়স কেমন চলে ভাই?
এটারও অল্প বয়স হবে, এটা দাঁতেই নাই, জিরো দাঁত।
জিরো দাঁত। দেখেন এই অবস্থায় কিন্তু একবার বাচ্চা কাচ্চা দিয়ে দিচ্ছে।
এটা করলে একবার বাচ্চা দিছে, দিয়ে আবার করলে দ্বিতীয়বারের মতন গা হয়েছে।
আচ্ছা, গাব হয়েছে।
জি, মানে আজকে ছাগলগুলো খুবই ভালো জাতের বড় ভাই।
এটা হাইটে কেমন হবে ভাই? এটা হাইটে কেমন হবে ভাই?
এটার হাইট আছে 30 ইঞ্চি এরকম।
30 ইঞ্চি।
জি জি জি, এটা 100 হরিয়ানা পাঠাতে প্রজনন গান আছে, এটা আপনার 1.5 মাস পার হয়ে গেছে।
প্রজনন করানো আছে কি পাঠা দিয়ে? 1.5 মাস পার হয়ে গেছে।
আর এই যে রানিং দেখা দিচ্ছি, পূর্বে বাচ্চা ছিল, দেখা দিচ্ছি আমি, এই যে দেখেন রানিং, এই যে
জি মাশাআল্লাহ।
জি, এই যে দেখেন রানিং।
দেখেন ভাইজান, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার দরদাম পড়বে বড় ভাই, এটাও মাত্র 13,000 টাকা দাম পড়বে, মাত্র 13,000 টাকা।
জি 13,000 টাকা।
যেন ছাগল যারা কিনতে পারে না তারা যেন ছাগল কিনতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এমন দরদাম থাকবে আজকে নাকি?
জি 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 বড় ভাই।
ভাই পুতুলের বাচ্চা দেখতে পাচ্ছি,
জি, এটা হচ্ছে একটা গোলাপির ক্রস, একটা মেয়ে বাচ্চা বড় ভাই।
গোলাপির ক্রস।
জি জি জি, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। দেখেন অনেকে আবার বুঝবেন না যে গোলাপি কোন জাতের, গোলাপি কিন্তু একটা জাত।
জি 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 জি, এটা ছাগলের ভিতর অনেক জাতের ছাগল আছে বড় ভাই।
এটা দেখেন, জি কানগুলো একবারে গোলাপি, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
জি, এই যে দেখেন একবারে গোলাপি, শিংটাও মনে করেন একবারে ইয়ে গোলাপি।
এই যে এক কথা পুরা চামড়াটাই কিন্তু এটা গোলাপি।
জি জি জি, এটার বয়স আপনার 4.5 মাস এরকম হবে আর কি।
ভাইজান এটা বয়স কেমন চলে? 4.5 মাসের মতো।
জি জি, মেয়ে বাচ্চা।
মাসা মেয়ে বাচ্চা তো না?
জি জি ভাই, এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
এটার দরদাম কেমন চাচ্ছেন? 12,000 টাকা। ভাই গোল গাল একটা খাসি দেখতে পাচ্ছি,
জি বড় ভাই। জি, সেই ডাবল বডির একটা খাসি বড় ভাই।
দেখেন হাতে পায়ে কত মোটা আর সিনাগুলো কি, হ্যাঁ মাশাআল্লাহ।
জি জি জি, এটা হচ্ছে পাঞ্জাব বিটল বড় ভাই।
এটা কোন জাতের ভাইজান? পাঞ্জাব বিটল।
জি, বয়সটা হচ্ছে আপনার কেবলমাত্র দুইটা দাঁত মনে হয় ভাঙ্গে উঠেছে, এই যে দেখেন।
বয়স কেমন চলে এটা? মাত্র 2 দাঁত।
জি, মাত্র দুই দাঁত।
সেক্ষেত্রে তো অনেক বাড়বে ভাই, এখনো বাড়ার সময় আছে।
জি, এটার হাইট আছে এখনই 32-33, কেবল দুই দাঁত। এটা সামনে বারের জন্য কুরবানি কেউ দিতে চায় দিতে পারবে ইনশাল্লাহ, শৌখিন ভাবে লালন পালন করবে, খুব সুন্দর খাসি তো ভাই, এই হচ্ছে বিষয় আর কি।
আচ্ছা আচ্ছা, জি 2026-এ এক কথা আকর্ষণীয় খাসি তৈরি করতে পারবেন এই খাসিটিকে।
জি, আনকমন জিনিস হবে ইনশাল্লাহ এগুলা।
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
হ্যাঁ, এটার দরদাম পড়বে বড় ভাই, যেহেতু বিগ সাইজের একটা খাসি, মাত্র 25,000 টাকা দাম পড়বে বড় ভাই, মাত্র 25,000 টাকা।
জি 25,000 টাকা। মাশাআল্লাহ, এটা অনেকটা এই মাংসের মাপে হয়ে গেছে দাঁতের কথা।
জি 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 বড় ভাই।
শাহাদ ভাই মাশাআল্লাহ, একবারে মন কাড়া ছাগল ভাইজান,
জি, এটা হচ্ছে একটা বাঘা তোতা বড় ভাই, সেই রূপের ছাগল বড় ভাই, খুবই সুন্দর।
বাঘা তোতা না? দেখেন আমি বলছি বলে না, যে কারো যারা ভিডিও দেখছেন মানে পছন্দ হবে না এই ছাগল এমন কেউ নাই।
জি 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 জি, হ্যাঁ, এটার বয়স আমি দেখা দিচ্ছি, এটার বয়স 6 দাঁত।
ভাইজান এটা বয়স কেমন চলে? মাত্র 6 দাঁত।
জি, মাত্র 6 দাঁত।
হাইটে কেমন আছে ভাই এটা?
এটার হাইট আছে 32 ইঞ্চি বড় ভাই।
32 ইঞ্চি।
জি, আর স্বাস্থ্য মাস্থ্য আলহামদুলিল্লাহ খুবই ভালো।
জি
আর রানিং, পূর্বে বাচ্চা ছিল ভাইয়া, ঠিক আছে।
রানিং ছাগল না?
জি, এই যে দেখেন পূর্বে বাচ্চা ছিল, আমি দেখা দিচ্ছি, এই যে দেখেন এই যে পূর্বে বাচ্চা ছিল, রানিং ছাগল।
মাশাআল্লাহ, দেখেন সব সময় বলি যে রানিং কিনা ছাগল এটা একটু দেখে ক্রয় করার চেষ্টা করবেন।
এই যে, এই যে,
এই যে যে ছাগল রানিং সেটা একদিন আগে হোক পরে হোক বাচ্চা আপনাকে দিবেই, টেনশন নেই।
জি, ওই দিক দিয়ে কোনো টেনশন নাই। মানে রানিং ছাগল কিনলে আপনার টেনশন ছাড়া থাকতেছেন, কিংবা দেখা যাচ্ছে আপনি একটা ছাগল 6-8 দাঁত হয়ে গেছে, এখন পর্যন্ত বাচ্চাই দেয়নি, তাহলে ওগুলা ছাগল নিয়ে তো কোনো সময় মনে হয় আপনারা খামারে দেখা যাচ্ছে লাভবান হতে পারবেন না।
জি, সেটা তো রিজেক্ট ছাগল হতে পারবেন না।
রানিং জিনিস দেখে কিনবেন ইনশাল্লাহ, অবশ্যই আল্লাহর রহমতে লাভবান হবেন।
ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
এটা প্রজনন করানো আছে 2 মাস প্লাস বড় ভাই, দুধ টুট শুকায় গেছে ইনশাল্লাহ, গাপ টিকে গেছে।
কি পাটাতে প্রজনন করানো আছে?
এটা 100% বেলচা তুতা পাঠাতে গাপ করানো আছে বড় ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন একবার ডবল বডির একটা ছাগল।
জি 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 বড় ভাই, দরদাম ইনশাল্লাহ কমাই দিব, মাত্র 22,000 টাকা বড় ভাই, মাত্র 22,000 টাকা।
দরদাম কেমন চাচ্ছেন ভাই এটা? 22,000 টাকা। রাত ভাই মাশাআল্লাহ, একবার আপনার বুক পর্যন্ত চলে গেছে ছাগল।
জি বড় ভাই,
হ্যাঁ
জি 100% তোতাপুরি একটা ছাগল বড় ভাই।
দেখেন মাশাআল্লাহ, যেমন ফেস পাস তেমন কিন্তু কালার।
জি খুবই সুন্দর।
পাশাপাশি তোতাপুরি ছাগল এরকম ওলান দেখা যায় না।
জি এটা দুধের ছাগল, এটা আপনি প্রত্যেক দিন 1.5 লিটার করে দুধ পাবে ইনশাল্লাহ।
আমি খুব কম ভিডিও, মানে ভিডিওতে অনেক ছাগল দেখাই, কিন্তু এমন কম ভিডিও করছি যে তোতাপুরি ছাগল এরকম ওলান দেখেন।
উলান্ডার হিসাব বাদ দিয়ে আগে বয়সটা দেখায় দিই।
আচ্ছা আচ্ছা, বয়স কত?
মাত্র 2 দাঁত ভেঙে 4 দাঁতে পড়ছে ভাই, এই যে দেখেন 4 দাঁত কমপ্লিট হয়নি, এত বড় ছাগল, এই যে দেখেন 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে।
কি বলেন? আচ্ছা আচ্ছা, আমি ভাবছিলাম 8 দাঁতে চলে গেছে, যত বড় ছাগল এটা।
জি আর এই যে দুধের রেকর্ড দেখেন, অনেকেই বলে তোতাপুরি ছাগল দুধ দেয় না, এই ছাগলটার থেকে প্রত্যেক দিন 2 বেলা দেওয়া হবে 1.5 লিটার করে দুধ পাবে।
হ্যাঁ মাশাআল্লাহ, ওলান দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন একবারে কোলা বানা ধার মোটা কত দেখেন,
এই যে দেখেন, দেখছেন? জি হেভি সুন্দর, এই যে একবারে দেখেন, এই যে খুবই সুন্দর, দেখছেন দুধের বস্তা ভাইয়া, বস্তা।
এই যে মাশাআল্লাহ ভরপুর দুধ রয়েছে।
জি
আচ্ছা, অনেকে দুধের ছাগল সংগ্রহ করতে চান, তাদের জন্য এই ছাগলটা।
জি ছাগলটাও বড়, একেতে সৌন্দর্য ছাগলটা আছে, বয়সে কম, আবার দুধের দিক দিয়েও ভালো।
জি, হাইটে কেমন আছে ভাইটা?
এটা হাইট আছে মোটামুটি 34 ইঞ্চি বড় ভাই।
34 ইঞ্চি হাইট, অনেক হাইট।
জি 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 এটা প্রজনন করানো আছে মোটামুটি 1 মাস পার হচ্ছে, ঠিক আছে বড় ভাই।
প্রজনন করানো আছে ভাইটা? আচ্ছা আচ্ছা,
তবে 100% বেলসা তোতা পাঠাতে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
ভিডিও আছে ভাইজান?
জি এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম মাত্র 40,000 টাকা দাম পড়বে।
এটার দরদাম কেমন নেবেন? জি, 40,000 টাকা।
জি জি
মাশাআল্লাহ, আমি একটা কথা বলে দিই দর্শক, অনেকেই মনে করতেন দাম বেশি কেন। কোয়ালিটি সম্পন্ন ছাগল যেখান থেকে নেবেন, যেভাবে নেবেন, দাম দিয়েই আপনাকে ক্রয় করতে হবে।
এইটা 100% তোতাপুরি, এর ভিতরে এক চুল পরিমাণ কস্ট নাই।
জি, আর এইখান থেকে যে বাচ্চা উৎপাদন হবে এটাও কিন্তু এই 8-10 হাজার টাকা বাচ্চা না।
জি আপনি কর জাতের ছাগলের পেটে তিনি বাচ্চা হলে দেখা যাচ্ছে 15,000 20,000 বেচতে পারবেন সর্বোচ্চ, আর এগুলোর পেটের বাচ্চা আপনার 35,000 40,000 45,000 টাকা পর্যন্ত বিক্রি হয়।
জি, বেচা কেনা হয়ে থাকে।
জি কোয়ালিটি ভাবে আর কি।
ভাই মাশাআল্লাহ, আবারও সুপার কোয়ালিটি বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি বড় ভাই, জি এইটাও বিটলের হাই কোয়ালিটি একটা কসবিট বড় ভাই।
ক্রস বিট না?
জি জি 100 না, দেখা যাচ্ছে চোখ টোক মার্বেল সবই আছে, তবে এটা করস, করস হলো উন্নত করস ভাইয়া।
দেখেন একবারে মার্বেল চোখ আছে, ক্রস বিটের মধ্যে। এটা বয়স কেমন চলে ভাই?
হ্যাঁ দেখা দিচ্ছি আমি, সমস্যা নাই।
এটার বয়স 6 দাঁত।
6 দাঁত।
জি জি।
এটা হাইটে কেমন আছে?
এটার হাইট আছে মোটামুটি 32 থেকে 33 ইঞ্চি, তবে লাইভ ওয়েট আছে আবার মোটামুটি 45 কেজি প্লাস।
32 থেকে 33 ইঞ্চি। আচ্ছা, ডবল বডি ছাগল তো, হাইট ওয়েট আসবে।
জি ছাগল বড়। জি সেওটা দেখেন বিশাল সেও।
এটা প্রজনন করানো আছে ভাইজান?
জি এটা প্রজনন করা আছে আপনার 1.5 মাস হচ্ছে, 1.5 মাস পারই হয়ে গেছে।
জি। আচ্ছা আচ্ছা।
100% নাগরা বিটল পাঠাতে প্রজনন করা আছে ভাই, ঠিক আছে?
জি,
প্রজননের ভিডিও আছে, সমস্যা নাই, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে।
এটারও প্রজননের ভিডিও আছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
জি আর এই যে রানিং ছাগল দেখা দিচ্ছি, পূর্বে বাচ্চা ছিল, প্রত্যেকটা ছাগলের দেখা দিব ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন? আচ্ছা দেখেন, সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে এটা যে আগে বাচ্চা কাচ্চা দিছে কিনা।
এই যে দেখেন, জি
বারবারই বলি, এটা একটু শেখার চেষ্টা করবে।
রানিং। জি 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 জি।
রানিং ছাগল। দরদাম কেমন নেবেন ভাই এটা?
দরদাম ছাগল তো বিগ সাইজের, দামও কি বিগ সাইজের চাবো নাকি এটা ভাবিচ্ছি।
না, দর্শকদের কমায় দিলে আমি খুশি ভাই।
মাত্র 20,000 টাকা দাম পড়বে, মাত্র 20,000 টাকা পড়বে।
20,000 টাকা দিবেন? ধন্যবাদ আপনাকে ভাই আমার চ্যানেলের পক্ষ থেকে।
জি
আর যারা ভিডিওটি দেখছেন, আমি আশা করি 20,000 টাকা ক্রয় করার পর যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে 20,000 টাকায় কেমন ছাগল দেওয়া হয়েছে।
যারা পূর্বে ছাগল কিনছে তারা যদি এই ছাগলটা কিনে কবি যে এত সস্তা, এই কথা বলতে হবে ইনশাল্লাহ।
জি। আচ্ছা আচ্ছা। <laughs> আচ্ছা আচ্ছা, অনেক বড় ছাগল।
ছাগল গুলো সব দিক দিয়ে পারফেক্ট বড় ভাই, এরকম দামে গুলো সবসময় কেউ ছাগল দেয় না।
জি। না এই ভাই মাশাআল্লাহ, এবার বাহারি কালার
জি বড় ভাই। জি এটা হচ্ছে একটা বাঘা তোতা বড় ভাই।
বাঘাতোতা, মাশাআল্লাহ, কালারটা আসছে একবার অনন্য কালার।
জি জি জি। ফুল বডি প্রিন্টের দেখেন না কত সুন্দর।
জি, এটা বয়স কেমন চলে ভাই?
জি এটার বয়স আমি দেখা দিব, সমস্যা নাই।
জি,
এটার বয়স আপনার 6 দাঁত বড় ভাই।
6 দাঁত।
জি জি।
হাইটে কেমন আছে এটা?
হাইট আছে 33 থেকে 34 ইঞ্চি।
33 থেকে 34 ইঞ্চি।
জি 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 অনেক বড় ছাগল বড় ভাই।
লম্বাও কিন্তু ছাগলটা অনেক বড়, অর্থাৎ সেও বড় ছাগল। প্রজনন করানো আছে ভাই?
এটা প্রজনন করানো আছে আপনার প্রায় 2 মাসের কাছাকাছি যাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো?
100% বেলচা তোতা পাঠাতে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
জি, মানে এগুলো সব আপনার হাতে প্রজনন করানো?
এগুলা আমার খামারে প্রজনন করানো বড় ভাই। এগুলা ছাগল আমার এখানে অনেকদিন ধরে আছে।
মাশাআল্লাহ। জি।
পূর্বে যেগুলা ছাগল দেখা যাচ্ছে বেশি দিনের গাভ হয়ে আছে ওগুলা বিক্রি করছে, এগুলো আবার মনে রেখে দিছিলাম, এগুলা গাব টাব করে এখন এগুলো বিক্রি করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো বেচা কেনা হচ্ছে।
জি এই যে উলান টুলান দেখা দিচ্ছি।
এটা আগে বাচ্চা কাছে দেওয়া ছিল?
জি এগুলো রানিং ছাগল বড় ভাই, পূর্বে বাচ্চা ছিল, 6 দাঁত হয়ে গেছে, বাচ্চা যদি না দেয় তাহলে তো রিজেক্ট।
6 দাঁতে যদি বাচ্চা না দেয় তাহলে কিন্তু খুব সমস্যা।
জি এই যে দেখেন ক্লিয়ার, ঠিক আছে।
এই দেখেন, এই যে
তারপরে হচ্ছে এই যে দেখেন একবারে ক্লিয়ার। জি জি।
মাশাআল্লাহ, দুটো লাইনই ক্লিয়ার আছে। এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 25,000 টাকা ফিক্স দাম।
25,000 টাকা ফিক্সড প্রাইস।
জি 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 বড় ভাই।
ভাই এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি বড় ভাই। এটা হচ্ছে একটা বিটলের ক্রস বড় ভাই।
বিটল ক্রস।
জি জি
মাশাআল্লাহ, দেখেন একবারে কিন্তু বাহারি রঙের কালার।
জি খুবই সুন্দর কালার বড় ভাই, ঠিক আছে, খুবই সুন্দর।
জি, এটা বয়স কেমন চলে?
এটার বয়স আমি দেখা দিব, সমস্যা নাই, দাঁতেই নাই, জিরো দাঁত, প্রথমবারের মতন গাব।
0 দাঁত, প্রথমবারের মতো প্রজনন করানো।
জি জি 1.5 মাস হচ্ছে বড় ভাই।
কতদিন হচ্ছে ভাই প্রজনন করানো? 1.5 মাস হচ্ছে।
এটা 100% নাগরা বিটল পাঠাতে গাব কান আছে বড় ভাই।
নাগরা বিটল পাড়াতে প্রজনন করানো আছে, সেক্ষেত্রে ভালো মানের বাচ্চা আসবে তো?
জি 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 জি, এটা বিটলের কস তো, হাই কোয়ালিটি কস, পাঠাও তো আছে 100, বাচ্চা আসবে ইনশাল্লাহ, খুবই আনকমন বাচ্চা আসবে।
জি। হাইটে কেমন আছে ভাই এটা?
এটার হাইট আছে 30 ইঞ্চি বড় ভাই।
0 যাতে 30 ইঞ্চি হাইট।
জি জি, এটা দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, মাত্র 12,500 টাকা।
এটার দরদাম কেমন যাচ্ছে? জি, 12,500।
উলান পালান একটু দেখাই দিই, দেখেন প্রথমবার হয়েছে তাই গিয়ে যে তলাটা দেখাই দিই, এই যে দেখেন কলাবান হবে বড় ভাই, ঠিক আছে?
জি। আচ্ছা আচ্ছা, ও এই জন্য দেখাতে চাচ্ছে না, কলাবান হবে কিন্তু, দেখেন এগুলো কিন্তু কলাবান হবে, এক কথা দুধের ছাগল হবে।
জি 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 বড় ভাই।
সাদ ভাই মাশাআল্লাহ, এটাও তো সুন্দর মানে কালার ছাগল দেখতে পাচ্ছি।
জি, এটা বিটলের কস বড় ভাই।
কালারটাও যেমন আসছে কোয়ালিটিও তেমন। বয়স কেমন চলে এটা ভাই?
জি জি, খুবই সুন্দর। জি বড় ভাই, বয়স দেখা দিচ্ছি আমি, সমস্যা নেই।
জি
এটা 4 দাঁত।
মাশাআল্লাহ, 4 দাঁত।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
এটা প্রজনন করানো আছে আপনার 2 মাসের মতন হচ্ছে বড় ভাই।
2 মাসের মতো হচ্ছে।
এটা আপনার 100% নাগরা বিটল পাঠাতে গাপ করানো আছে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রজননের ভিডিও আছে, সমস্যা নাই।
ভিডিও আছে,
যেটার যেটার প্রজননের ভিডিও আছে আমি বলে দিলাম, ওইটার এটা প্রজননের ভিডিও আছে, সমস্যা নাই।
দেখে নিতে পারবেন আপনারা।
জি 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 বড় ভাই,
আর প্রজননের ভিডিও থাকলে অনেকটা নিশ্চিতভাবে আপনারা ক্রয় করতে পারেন, সেগুলো কিন্তু গাপ টিকে যাবে ইনশাল্লাহ।
আজকে যদি ছাগল দেখাইছে যদি 15টা, তবে তো 10টা ছাগলেরই প্রজননের ভিডিও আছে।
জি মাশাল্লাহ।
আবার ম্যাক্সিমাম ছাগল আমার এখানে গাপ করে। অনেক সময় দেখা যাচ্ছে আমি বাসায় থাকি না তো, আমি তো একা মানুষ বড় ভাই, বিভিন্ন জায়গায় যাইতে হয়।
জি আচ্ছা আচ্ছা,
তখন দেখা যাচ্ছে যে আমার সাথে ছাগল যারা খামারে খাওয়া দাওয়া করে ওরা প্রজনন করায় রেখে দেয়।
জি করায় দেখে।
জি জি, কারণ আমার এখানে সব জাতের পাঠা আছে, 100% নাগরা বিটেল পাঠা আছে, বেলচা তোতা আছে, বাঘা তোতা আছে, হরিয়ানা পাঠা আছে। এগুলো হচ্ছে আমার খামারের বিডার, ওগুলো আমি বিক্রি করি না, ওগুলা দিয়ে আমি প্রজনন করাই আর কি।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো। আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
জি, এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 13,500 টাকা।
13,500।
জি, উলান টুলান দেখাই দিই, দেখেন মানে প্রত্যেকটা ছাগল কম দামে দিচ্ছি যেন সবাই নিতে পারে।
জি দেখেন
দেখেন এটা হলো পূর্বে বাচ্চা ছিল ভাই, ঠিক আছে?
রানিং ছাগল,
এদের দুধ শুকায় গেছে, পানি হয়ে গেছে, ঠিক আছে?
মাশাল্লাহ।
এটা গাপ টিকে গেছে ইনশাল্লাহ। এই দেখেন দুধ নাই, এগুলো হলো পানি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ভাই মাশাল্লাহ, কালারফুল একটা পাঁঠার বাচ্চা দেখতে পাচ্ছি।
জি বড় ভাই। জি, এটা হচ্ছে বিটলের কস একটা পাঠার বাচ্চা বড় ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
বয়স আপনার 5 মাস এরকম চলতেছে, 5 থেকে 5.5 মাস এরকম আর কি।
5 মাস। এটাতে ব্রিডিং করাতে কেমন সময় লাগবে ভাই?
এটা দিয়ে বিটিং করাতে দেরি হবে বড় ভাই। একটা পাঠা মিনিমাম হচ্ছে আপনার 11 মাস বয়স হলে বিট করালে সর্বোচ্চ ভালো হয় আর কি।
সবচেয়ে ভালো হয়।
জি জি জি, A to Z সবকিছু অ্যাকুরেট আছে, আমি দেখাই দিব ইনশাল্লাহ, সমস্যা নাই।
অন্যগুলো ঠিকঠাক আছে ভাই এটা? জি
এই যে দেখেন কোনো চিরা ফাটা কিছু নাই ভাই, ঠিক আছে?
মাশাল্লাহ, অন্যগুলো সব ঠিকঠাক আছে।
জি জি বড় ভাই, মাত্র 14,000 টাকা ফিক্স দাম।
এটার দরদাম কেমন হবে ভাই? 14,000 টাকা পাঠা বাচ্চা,
দরদাম করার কোনো অপশন নাই, অফার দাম মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000।
জি জি।